আজকে কচুর ঘাটি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। তো কচুর ঘাটিটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন রান্নার তেল দিয়ে দিয়েছি, তারপর রসুন কুচি একদম লাল লাল করে নিয়েছি এখানে। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর রসুন বাটাও দিয়ে দিয়েছি অনেকখানি। দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 1 চামচের চেয়ে একটু বেশি, হলুদ গুঁড়া হাফ চামচের মতো, আর 1 চামচ দিয়ে দিয়েছি মাছের মশলাটা। দিয়ে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এই যে মাছের মাথা, লেজ আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো কষানো হয়ে আসলে এটা আমি উঠিয়ে একটা বাটিতে নিয়ে নিব। তারপর ওই ঝোলটার মধ্যে কচুর ঘাটিগুলো আমি রান্না করব। আর না হলে মাছগুলো ভেঙে একদম গুঁড়া গুঁড়া হয়ে যায়, কাটার জন্য খাওয়া যায় না। তো যাই হোক, এই যে উঠিয়ে রেখেছি। আর এখানে আমি কচুর ঘাটিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। মাঝে মধ্যে ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিয়েছি এই যে। এরপর এখন ঝোলের জন্য পানিটাও দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আর উপর দিক থেকে আমি যে মাছের মাথাগুলো রান্না করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে
ধনিয়া পাতা কুচি দিয়ে গরম গরম পরিবেশন করব। খেতে।